Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে দুর্দান্ত একটা নিরামিষ এঁচোড়ের রান্না শেয়ার করব। চলুন রেসিপিটি শুরু করি। আজকের রান্নাটি তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গোটা এঁচোড় নিয়েছি। তবে একটা গোটা এঁচোড় আমার লাগবে না, আমার অর্ধেকটা লাগবে। এঁচোড়টি প্রথমে আমি কেটে নেব, তার জন্য হাতের মধ্যে কিছুটা সর্ষের তেল এইভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, এঁচোড়ের যে আঠাটা থাকবে সেটা কম পরিমাণে লাগবে। এবারে এঁচোড়টাকে কাটার জন্য প্রথমে এই এইভাবে ডাঁটিটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এঁচোড় থেকে কতটা পরিমাণে আঠা অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, তাই অবশ্যই করে কিন্তু চেষ্টা করবেন সাবধানে কাটার জন্য। একটা কাপড় দিয়ে আঠাটা মুছে নিলে খুবই ভালো হয়। তারপরে আমি একটা এঁচোড়টাকে দু টুকরো প্রথমে এইভাবে করে নিচ্ছি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমার অর্ধেক এঁচোড় লাগবে, আর অর্ধেকটা আমি তেল মাখিয়ে আর একটা পলিথিন ব্যাগে রেখে কিন্তু ফ্রিজে দু চার দিন রেখে দিতে পারবো। ওইভাবে এঁচোড় খুবই ভালো থাকে। অর্ধেকটা আমি কেটে নিলাম। এবারে এই অর্ধেকটাকে আমি এই যে দু টুকরো করে নিয়েছি। আর এঁচোড়টা দেখুন বন্ধুরা, একদম কচি এঁচোড়। একটা কাপড় দিয়ে এঁচোড়ের গাটা আমি আঠাগুলো মুছে নিয়েছি। তারপরে এইভাবে গাগুলো একটু বেশি করে চেপে চেপে তবে কাটতে হবে। যদি আমরা মনে করি যেভাবে সবজি কাটি খোসাগুলো একটু পাতলা করে কাটলে ভালো হয়, তবে এঁচোড়ের ক্ষেত্রে কিন্তু একদমই নয়। চেষ্টা করবেন একটু বাঁধিয়ে কাটার, তাহলে এঁচোড়ের রান্না করলে কিন্তু একদম মানে গোটা গোটা অংশটা মুখে লাগবে না, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, যেগুলো বাকি ছিল আমি আরেকটু করে কেটে এঁচোড়ের গাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা এঁচোড়টা ঠিক একটু ভালো করে লক্ষ্য করুন কিভাবে কেটে নিচ্ছি। মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিলাম আর এইভাবে একটা এঁচোড়কে দু টুকরো করে নিচ্ছি। আজকের এঁচোড়ের সাইজগুলো খুব একটা ছোট করব না, মিডিয়াম সাইজে করে নেব। আর দেখুন বন্ধুরা, এঁচোড়টা একদম কচি, তাই আমি ভিতরের অংশগুলো কিছুই বাদ দিলাম না। সমস্ত এঁচোড়টাকে আমি আজকে রান্নায় ব্যবহার করব। এঁচোড়গুলো ঠিক একই রকমভাবে সমস্ত এঁচোড় কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এঁচোড়গুলো আমার কাটা হয়ে গেছে। এবারে জল পাল্টে ধুয়ে নেব। একটা পাত্রে সমস্ত এঁচোড়গুলোকে জল ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে সরাসরি কড়াইতে চলে যাই। কড়াইতে আমি এখানে বেশ কিছুটা জল গরম করলাম, লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে দুটো তেজপাতা। এইভাবে রান্না করলে খুব সুন্দর তেজপাতার ফ্লেভারটা পাওয়া যায়। এবারে জলটা ফুটে উঠলেই সমস্ত এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কম আছে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে এঁচোড় একটু সেদ্ধ করে বা ভাপিয়ে রান্না করলে দুর্দান্ত খেতে লাগে। আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা, আজকের আমি রান্নার জন্য কিছুটা গোবিন্দভোগ চাল ব্যবহার করছি।
আর এই নতুন রেসিপিটি আপনাদের কিন্তু মনে হয় খুবই ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, চালটাকে দু এক মিনিট এইভাবে একটু ভেজে নিলাম, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তখন নামিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি সাইডে। এবারে রান্নাটি করার জন্য সর্ষের তেল গরম করলাম, তার মধ্যে আগের থেকে এঁচোড়ের সাইজ করে আলু কেটে নিয়েছিলাম। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব। যতটা লালচে করে ভাজা যায় ততটাই কিন্তু ভালো হবে। একটু ঢাকা দিয়ে দিলাম দু এক মিনিটের জন্য, ঢাকনাটা খুললাম। দেখুন বন্ধুরা, খুলে আবারও ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে এঁচোড় একবার রান্না করবেন, দুর্দান্ত লাগবে, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর আপনারা বুঝতেই পারবেন না যে নিরামিষভাবে এঁচোড় এত সুন্দরভাবে রান্না করা যায় আর এত টেস্টি হয়। বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে আগের থেকে এঁচোড় যেটা ভাপিয়ে রাখলাম ওই এঁচোড়টাকে ভেজে নিতে হবে। এঁচোড়টা ভাজার সময় বন্ধুরা একটু সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট সময় কিন্তু লাগবে, কেননা এঁচোড় খুব সহজে ভাজা হয় না, একটু সময় তো লাগবেই। এবারে দেখুন বন্ধুরা, বারে বারে কিন্তু আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি, এঁচোড়টাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। আবার কিছুক্ষণ পরে বন্ধুরা দেখাচ্ছি, দেখুন এবারে এঁচোড়ের গাটা হালকা কালার এসছে, এঁচোড় আমার ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত এঁচোড়গুলোকে আলুর সঙ্গে একই রকমভাবে ভেজে একই সাথে রেখে দিচ্ছি। এটাকে এরপরে কাজে লাগাবো। তার মধ্যে একটা মশলা তৈরি করব বন্ধুরা। দেখুন, আমি এখানে কিছুটা চীনা বাদাম হালকা ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই বিশেষ মশলাটা কিন্তু খুব ভালো রান্নার স্বাদটা নিয়ে আসে। মিক্সিং জারে দিয়ে দিলাম সমস্ত বাদাম, তার সাথে এক চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল, তার সঙ্গে দিলাম কিছুটা পরিমাণে দেখুন বন্ধুরা কিশমিশ ব্যবহার করছি। কিশমিশটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, মিষ্টি মিষ্টি ভাব লাগে, দারুণ খেতে হয়। এবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। অবশ্যই করে ঝালটা নিজেদের কম বেশি করে নিয়ে নেবেন। আর এই রকমই করে একটা গাঢ় বাটা তৈরি করে নিলাম, আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দিলাম। যেহেতু কড়াইতে তেল ছিল কিছুটা পরিমাণে তেল দিলাম, তার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এবারে একটা গোটা টমেটো কুচো কুচো করে নিয়েছি, দুই এক মিনিট তেলের মধ্যে ভাজার পরে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। যেহেতু নিরামিষ রান্না তাই আদা জিরে বাটা ব্যবহার করছি। এবারে কিছুক্ষণ এইভাবে আদা বাটা দিয়ে তেলের মধ্যে টমেটোর সাথে ভেজে নিলাম। তারপরে যে বিশেষ মশলাটা তৈরি করেছি ওইটা এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, আর ওই চামচের পরিমাণে এক চামচ জল দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অবশ্যই কিন্তু কষানোর সময় কম আঁচে রেখেই কষাবেন। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সঙ্গে স্বাদ এবং কালারের জন্য অল্প একটু চিনি। এবারে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা আলু আর এঁচোড় একই সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার পরে লবণটা প্রয়োজন হলে তখন আবার দেব। এবারে ভালো করে তলার থেকে সমস্ত এঁচোড় এবং আলুকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু জল দিয়েই কষাচ্ছিলাম। এবারে ঢাকনা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট কম আছে। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কালারটা কিন্তু আস্তে আস্তে কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর তেলটা দেখুন বন্ধুরা কত সুন্দর ওপরে ভেসে উঠেছে। যেহেতু বিশেষ মশলাটা দেওয়া হয়েছিল বাদাম এবং পোস্তটা যে দিলাম, তার জন্য তেলটা কিন্তু খুব সহজেই মশলার থেকে বেরিয়ে আসছে। আর এই মশলাটা দিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন বন্ধুরা, কষানোর সময় আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা ঝালটা কম বেশি করে নিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল। অবশ্যই করে চেষ্টা করবেন বন্ধুরা গরম জল ব্যবহার করতে, তাহলে কিন্তু টেস্ট এতটুকুও নষ্ট হবে না, সমস্ত টেস্টটা একদম পারফেক্ট থাকবে। এবারে হালকা হাতে সমস্ত নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিট কম আছে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুললাম, বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচেই দিয়ে রেখেছিলাম। এবারে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এখানে আগের থেকে যে গোবিন্দভোগ চালটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটাই এই পর্যায়ে আমি দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল বন্ধুরা ভেজে আর গুঁড়ো করে এইভাবে রান্না করলে এত দুর্দান্ত স্বাদ হয়, সেটা আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই করে এইভাবে একবার নিরামিষ এঁচোড় বানিয়ে দেখতে পারেন, স্বাদ মুখে আপনাদের লেগে থাকবে। আর দেখুন বন্ধুরা, সবার শেষে যেহেতু নিরামিষ রান্না, এক চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, এখানে আমি গুঁড়ো গরম মশলাটা ব্যবহার করছি না, কারণ গোবিন্দভোগ চাল এবং ঘিয়ের খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, সেটা গরম মশলা দিলে কিন্তু একদমই কেটে যায়। তাই আমি গরম মশলাটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবারে আরও পাঁচ থেকে দশ মিনিট কম আঁচে ফুটিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা মাখা মাখা হয়েছে, আর আমাদের এঁচোড় একদমই তৈরি হয়ে গেল। আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে আর এঁচোড়টাও খুব সুন্দর নরম হয়ে গেছে। তো এই রকমভাবে নিরামিষ এঁচোড় আর আলু গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে দেখালাম। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর রুটি, লুচি, পরোটা বা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে দুর্দান্ত লাগে এই রকম নিরামিষ এঁচোড়ের রেসিপিটি। নিরামিষ দিনের জন্য মনে হয় পারফেক্ট একটা রান্না। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।